Good evening everyone. এই তো বিকেলের চা নিয়ে আমি ঝুমুর হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। তাহলে চলো চাটা খেয়ে নিই। আসলে কি বলো তো, নিজেদের জন্য কিন্তু আমরা সারাদিন কাজ করে করে দশটা মিনিট রাখি না। তাই তো আমি যখনই চা খেতে আসি তখনই নিজের জন্য কিছুটা সময় হলেও বসে বেশ জমিয়ে একটু নিজেকে সময় দিতে পারি। তাতে কিন্তু আমার চা খাওয়াটাও হয়, নিজের জন্য বেশ দশটা মিনিট বসাও হয়। এমনি সময় হলে কিন্তু আমরা দশ মিনিট বসতাম না, ঠিক কোনো না কোনো কাজে এই দশ মিনিট লাগিয়ে দিতাম। সব সময় কাজ কাজ করলেও কিন্তু চলে না, নিজেকেও টাইম দিতে হয়। এই কথাগুলো বলার একটাই কারণ, অনেকেই দেখছি সারাদিন কাজ কাজ করে খাবারটাই সময় মতো খায় না, কিন্তু এতে কিন্তু আমাদেরই ক্ষতি। এখন হয়তো আমরা কাজ কাজ করছি, কিন্তু এই কাজ কাজ করে করে না খেয়েই কিন্তু আমাদের শরীরে রোগ বাঁধে। যাই হোক, অনেক তো জ্ঞানের কথা বলে ফেললাম, এবার আমি আমার কর্মজীবনে ফিরে আসলাম। এই তো এবার ছেলেকে কিছু হাতের কাজ দেব, বেশ বসে বসে করবে। তারই মধ্যে আমারও কিছু কাজ আছে, সেগুলো সেরে ফেলবো। এই যে আমরা সারা দিন সংসারের হাজারটা দায়িত্ব পালন করি, সাথে সাথে সন্তানদেরও সামলাই। এরই মধ্যে যদি ধরো সন্তানদের কোনো ফল্ট দেখা গেল, সেগুলো কিন্তু সব দায়িত্ব এসে পড়ে মায়ের কাঁধে। যেগুলো ধরো ভালোটা কিন্তু মায়ের কাঁধে পড়বে না, খারাপটাই পড়বে। সন্তান দেখা গেল পরীক্ষায় কম নাম্বার পেল, সেখানেও কিন্তু দোষ হবে মায়ের, কি না মা ঠিকভাবে টেক কেয়ার করেনি, পড়াশোনা দেখেনি। পড়াশোনাটা একান্তই বাচ্চার ব্যাপার, হ্যাঁ টেক কেয়ার, আমরা কিন্তু হাজারটা দায়িত্ব পালন করার মধ্যেও বাচ্চার টেক কেয়ার কিন্তু আমরা একদমই ভুলি না। হাজারটা কাজ একদিকে, সন্তানের প্রতি মায়ের টেক কেয়ার একদিকে, সেটাই হয়তো অনেক ফ্যামিলির লোকজনই বোঝে না। এই কথাগুলো শুনে অনেকেই হয়তো বা বলবে, দিদি তোমার সাথে কি এই কথাগুলো ঘটে গেছে? না, শুধু আমার সাথে না, দেখবে অনেকের সাথেই এরকম মিলে গেছে। যদি মিলে যায় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো অনেক তো গল্প হলো, এবার আবার কর্মে ফিরি। এই তো এর আগের ভিডিওতে দেখলে আমি কিছু মুদি বাজারের ফর্দ করছি, তো তারই কিছু বাজার কিন্তু আমার চলে এসেছে। এবার এগুলো আমি গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দেব।
এই তো মুদি বাজারগুলো গুছিয়ে নিয়ে জায়গা মতো রেখে চলে আসলাম সবজি বাজার গুছোতে। সকালে বাজারটা আজকে লেট হয়েছিল করতে, তার জন্য আর আমি অন্যান্য কাজ করার ফাঁকে টাইম পাইনি সবজি বাজারটা গুছিয়ে রাখার। অন্যান্য দিন আমি সকালবেলায় গুছিয়ে রাখি, তাই আজকে আর গুছানোর টাইম পাইনি বলে এখন গুছিয়ে নিচ্ছি। চলো এবার আমি এগুলো যেগুলো ফ্রিজে যা রাখার সেগুলো ফ্রিজে রেখে দেব, বাকি সবজি যেমন কমলি শাক আর লতিটা আমি বেছে রেখে দেব। এখনই আমি বাছবো না, সাইড করে রেখে দেব। ছেলেকে এখন একটু পড়াবো, তারপরে আমি লতিগুলো রান্না করতে করতে বসে বসে ছাড়িয়ে নেব। যতটা পারবো ততটাই করে নেব, আজকেই যে আমাকে সবটাই ছাড়িয়ে রাখতে হবে এমন কোনো কথা নেই। এই তো বলতে বলতে চলে আসলাম কমলি শাক নিয়ে। এবার এই তিন আটি কমলি শাক তোমরা দেখেই বুঝতে পারছো যে শাকটা কতটা ভালো। যাই হোক, যতটাই বেচে বেচে বেরোবে ততটুকুই নিতে হবে, কিছু করার নেই। এখন এরকমই বাজার নিয়ে বসছে, আসলে বৃষ্টিও হচ্ছে, সবটাই আমাদের মেনে নিতে হবে। যাই হোক, চলো এগুলো বেচে ফেলি। আর আজকের ভিডিওটা না আর বড় করছি না, শাকটা বেছে নিয়ে ছেলের কাছে চলে যাব, তাই আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার সাথে থেকো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।